দে কি খবর তোর?
আরে কি অবস্থা?
হ্যাঁ, কি কত এখন?
জাগাবো
এখন কত?
ভাঙছে ভাই।
মাংস এক্সরে মেক্সরে কিছু আছে, ডাক্তারের উল্টো পাল্টা বেড়া হতে পারে, ওই বেড়া তা বুঝি, ডাক্তারও বলবে না।
হ্যাঁ
নষ্ট।
তাই না?
দরকার মুই এনে মাঝখানে ভাবিয়ে দেখবো না সমস্যা কি।
ওইটাই ফাঁক, মাংস ফাঁক করে দিয়ে দেখতে হইবে, হাতাই দেখতে হইবে।
আপনি কি হাতুড়ি ডাক্তার? হাতুড়ি আছে আপনার?
কি আমার লাই করি সবসময় বেটা।
হ্যাঁ,
হ্যাঁ বেটা তোলে কি আনছি কি কি দেখছো?
উনি হাতুড়ি আমি করাতেই দেখতাম।
এই মালটা এত সৈন্য গোষ্ঠীতে দেখছিস রে, খাইছে 2-4 বছরে, এত সৈন্য গোষ্ঠীতে দেখছিস রে, খাইছে 2-4 বছরে, খাও নাই।
এটা কেমনে খায়?
তোর মধ্যে লোভ বাড়তেছে আউনি বেটা, তোর মধ্যে লোভ বাড়তেছে আউনি বেটা।
এখন লোল পড়তেছে মই দিয়ে চুষবি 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 চুষবি।
এই আপেল এই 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 50 বছরে দেখছো, তাই পুনরায় খাওয়া লাগবে না।
আপেল খাই না ভাই, নিয়ে যান ভাই।
পুরোটাই খাওয়া লাগবে না, দিয়ে দিয়ে 850 টাকা লাগবে, 850 টাকা লাগবে।
এই ফেরত এই ফেরত মানে আরো সেটা আছে এখন এত দূর দিয়ে ফেরত আর কি হয়েছিল মোর তাই কি যে আর ফেরত দেবা না বেটা, বুঝে আসলে বেটা কম দেওয়া লাগবে না।
আপনারা নিছেন কিভাবে? আমার ফোন দিতে
আচ্ছা ফেরত করে মানে এক্সএমএস আছে হেলে দেখিয়া দেখতে আমরা
আর ওই আগে তোর যারা দেখতে হ্যাঁ কি আনারস টানারস কিছু রাখতে যায়নি? এই আন রাখতে লাভ নাই, তেলা পরে খাইয়ে লইবে লই।
এই কামার ওই বেটা দুধের ভাত খাইছে, ওর খাওয়ার পর ঘুমান লাগে।
হ্যাঁ,
এই হালা খাবার এগুলো নে বই বই, এই হালা খাবার এগুলো নে বই বই, এই হালা খাবার এগুলো নে বই বই।
এই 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 ও এই পেশায় ভাই ঘুমাইবে, এই পেশায় তুই জানো সে কি, সে কে তুই জানো? সে অমুক কিসের ওই পাওয়ারফুল না, তুই জানো না?
মুই মুই মোর কেটা কেটা গেছে জানো?
আপনার হেডা মানে কি হয়েছে?
মোর আছে কেটা জানো?
হুম
মোর বউ আছে বাইরে বলা আছে, মোর আছে কেটা জানো?
হুম
মোর বউ আছে বাইরে বলা আছে।
ও
ও তাই
হ্যাঁ এই করে
এরা ওই ইয়ে করে।
হয়েছে।
হরা কি এই বেটা তোর পাও ভাঙছে, তা খেসার মধ্যে খেসা আইছে কা বেটা?
বুক বুক।
মুই আগেই কইলাম যে ডাক্তারে বেশি সুবিধা না বেটা, তোর পাও ভাঙছে এক্সে হচ্ছে খেসা।
এইটা তোর বুক ভাই, এটা আমার দরকার।
এই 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 দেখ সত্যি ভালো হয়েছে, দেখ এই যে খেসা
এটা তোর বুকে রাখছে, তোর ফেসে ধরলাম, এখন এটা ফেসবুক হয়ে গেছে। এক লোক ভাই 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 হাঁটুতে দেন, খেয়াল করে বেরেন এখানে, খেয়াল করে বেরেন এখানে, বেরেন কিন্তু এখানে।
হ্যাঁ বেরেন বেরেন বেটা, হ্যালো ভাই মাঝে মাঝে ভালো থাক।
ঠিক আছে,
চলো তোর ফ্রেন্ড আমার হাত পেতে কাটায় দিয়ে
আবার সতর্ক রাখছে।
মনে হয় এই ব্যাপারটা মশার নাকি আমার কাপড় অভাব হয়ে কাটে লিখতে।
আবার দাওয়াত দিস, আবার দাওয়াত দিস.